এক মাস ৮ দিন বন্ধ থাকার পর উৎপাদনে ফিরেছে চাঁদপুর ১৫০ মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। গত ৫ এপ্রিল জেনারেটর বেয়ারিংয়ে ওয়েল লিকেজ থেকে ছোট আকারের অগ্নিকাণ্ডে বন্ধ হয়ে যায় বিদ্যুৎ কেন্দ্রটি। সোমবার দিনগত রাত ৩টায় গ্যাস সংকট নিয়ে ১০০ মেগাওয়াট বিদ্যুতের মধ্যে ৫০ মেগাওয়াট উৎপাদনে যেতে সক্ষম হয়েছে প্রতিষ্ঠানটি। বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ব্যবস্থাপক মোহাম্মদ নুরুল আবসার জানান, ২০২২ সালের ডিসেম্বর মাস থেকে নিয়মিত পরীক্ষার অংশ হিসেবে দীর্ঘ ১৪ মাস বন্ধ থাকার পর চলতি বছরের মার্চের ১০ তারিখে ১৫০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা সম্পন্ন গ্যাস টারবাইন ১০০ মেগাওয়াট ইউনিট উৎপাদনে আসে। তবে অপর ৫০ মেগাওয়াট ইউনিট তখনও চালু করা সম্ভব হয়নি। মার্চ মাস চালু ছিল। এপ্রিল মাসের ৫ তারিখে জেনারেটর বেয়ারিংয়ে ওয়েল লিকেজ থেকে ছোট আকারের অগ্নিকাণ্ডে আবারও উৎপাদন বন্ধ হয়ে যায়। তিনি আরও জানান, বেয়ারিংয়ে ওয়েল লিকেজ মেরামত কাজের জন্য এক মাস ৮ দিন বন্ধ থাকার পর আবারও বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছে। তবে গ্যাস সংকটের কারণে এখন ১০০ মেগাওয়াট ইউনিটের ৫০ মেগাওয়াট উৎপাদন সম্ভব হচ্ছে।
22 সালের 6 ডিসেম্বর আমরা স্বাভাবিক মেনটেন্যান্স কাজের জন্য বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করি। কাজ শেষে আমরা 2023 সালের 7ই ফেব্রুয়ারি আমরা মেশিন যখন চালাইতে যাই, তখন আমরা অনাকাঙ্ক্ষিতভাবে গ্যাস বুস্টারের জন্য আর মেশিন চালাইতে পারিনি। গ্যাস বুস্টারটি যেহেতু বিদেশি যন্ত্রপাতি, সুতরাং আমরা এরপরে সরকারি ক্রয় প্রক্রিয়া অনুসরণ করে আমরা টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করে কাজ শেষে 10ই মার্চ আমরা চালু করি। আমরা যেহেতু দীর্ঘদিন বন্ধ ছিল, প্রায় এক বছরের অধিক সময় বন্ধ ছিল, সুতরাং বিভিন্ন সমস্যা ধরা পড়ে। এর মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে জেনারেটর বেয়ারিংয়ের অয়েল লিকেজ। তো সেইটা নিয়ে আমরা বিভিন্ন কাজ করি এবং একটা স্পেয়ার লাগে, স্পেয়ারের প্রয়োজন হয়, সেই স্পেয়ারটা ইন্দোনেশিয়া থেকে আসে এবং আলটিমেটলি আমরা কাজ শেষে গতকাল চালু করি এবং গতকাল বিভিন্ন টেস্ট শেষে আমরা বুঝতে পারি যে আল্লাহর রহমতে এটা ভালো চলতেছে। এবং আজকে রাত্রে 1টা 4 মিনিট আমরা সিঙ্ক্রোনাইজ করি এবং অদ্যাবধি চলতেছে এবং 50 মেগাওয়াট লোডে ফুল লোডও আমরা দিতে পারি যদি গ্যাস পাই। এই মুহূর্তে গ্যাসের স্বল্পতা আছে, তো আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি, কর্তৃপক্ষ গ্যাসের ব্যবস্থা করবেন বলে জানিয়েছে। আমরা গ্যাস পেলে আমরা 100 মেগাওয়াটে চলে যাব।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।